Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও গোবিন্দের কৃপায় ভালো আছি। তো সকালে স্নান পুজো সব শেষ, আমাকে দেখেই বুঝতে পারছো। তো সকালের কাজগুলি মোটামুটি সারলাম, এখন রান্নাঘরের কাজ। তো আর আমাদের মহিলাদের আর কি সকালবেলা তো স্নান পূজা শেষ করলে তারপর রান্নাঘরের কাজ, তো রান্নাঘরে চলে যাব। তো আজকে তেমন কিছু রান্নার নেই, একটা কিছু একটাই মানে রান্না করব, যাই করি একটা কিছু করব আর ভাত করব। তো যা করি এগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে চা খাওয়া হয়ে গেছে অবশ্য, চাটা খেয়ে তোমাদের আমার বড় বেরিয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে, আর আমি একা আছি এখন আপাতত ঘরে। তো রান্না বান্না করব, তো চলো কি রান্না করি তোমাদের দেখাই, তো সঙ্গে থাকো বন্ধুরা। তো আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছো আর গোবিন্দের কৃপায় সবাই ভালো থাকো, এটাই আমি গোবিন্দের কাছে কামনা করি। তো চলো এবার রান্নাঘরে যাই। চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্নাঘরে এসে কড়াই বসিয়ে কড়াইতে মাছগুলি দিয়ে দিয়েছি। মাছগুলি আগেরই একটু ভাজা ছিল, তো এখন রান্না করবো বলে আরেকটু ভেজে নিচ্ছি। তো রান্না করব মাছ দিয়ে কাঁচা কলা আলু টমেটো দিয়ে রান্না করব। তো আর কি, আর এটাই করব, আর ভাত করব। আজকের রেসিপিটা অতটুকুই, আর কিছু করব না, কারণ আমার ছেলেও আজকে সকালে খেয়ে যায়নি। তো যা আছে এগুলি তো মনে করো আমাদেরই খেয়ে শেষ করতে হবে, তো আর এটা করলেই চলবে আর কি। আর সঙ্গে এখন দেখি আরেকটা কি কাজ করতে পারি, আরেকটা কি কাজ করতে পারি বলতে একটু চালের গুঁড়ো করবো ভাবছি। করবো কি করবো না সেটাই ভেবে ভাবছি না। রোদটা যদি সেরকম উঠে তাহলেই করবো, আর সঙ্গে সঙ্গে না শুকিয়ে রাখলে চালের গুঁড়োটা সেটা আবার যদি রোদ না থাকে কেমন জানি একটা হয়ে যায়। তাই একটু চালের গুঁড়ো করবো কি করবো না সেটাই ভাবছি, এখনো সিদ্ধান্ত করতে পারিনি। তো যদি করি অবশ্যই তোমাদের আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। আর একা একা কি করব, তোমাদের সাথে কথা বলবো আর কাজ সংসারের কাজকর্ম টুকটাক চালিয়ে যাব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। মাছটা ভাজি করে নামিয়ে তারপর আমি দেখাচ্ছি। এদিকে তো মাছ ভাজিটা হচ্ছে, আর এদিকে দেখো বন্ধুরা, এই যে আমি এখানে কেটে রেখেছি কাঁচা কলাটা হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। আর এখানে টমেটোর বিচিগুলি ফেলে দিয়ে টমেটো কাটা আছে, এখানে আলু কাটা আছে, এখানে ধনে পাতা কুচি আছে, আর এখানে আদা বাটা আছে। তো আদা বাটাটা অবশ্য কালকেরই একটু বেশি ছিল, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকের মেনুটা এটাই শুধু, আর কিছু রান্না করব না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো মাছটা যেহেতু কালকের ভাজি করা ছিল, তো আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। কালকে ফ্রিজে ঢুকাইনি মাছটা, তাই একটু ভালো করে ভাজছি, কারণ যদি আবার কোনো অসুবিধা হয় তাই। তো সঙ্গে থাকো, মাছটা এবার নামিয়ে নেব। আর যে মাছ ভাজার তেলটার মধ্যেই দেখো আমি এই কাঁচা কলা আর আলুটা দিয়ে দিয়েছি। এবার কাঁচা কলা আলুটা ভালো করে ভেজে নামিয়ে তারপর তরকারিটা সম্বাস দেব। তো কাঁচা কলা আলুটা ভালো করে ভেজে নিই, তারপর তরকারিটা সম্বাস দিয়ে দিচ্ছি। তো রান্না সেরে ভাত তো করেই নিয়েছি, কারণ ছেলে খেয়ে গেছে, ওর জন্য ভাতটা করে নিয়েছি। আর দুপুরে তো আর আসবে না, এখন এই রান্নাটাই। আজকে আমি ব্লগটা বানাচ্ছি, আমার কথাগুলি মিটির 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 করছে, কেমন জানি লাগছে, ভালো লাগছে না গো শরীরটা আজকে বন্ধুরা। তো আমার বন্ধুরা সবাই আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো মন্দ দুটো মিলিয়ে আছি, শরীরটাও ম্যাচ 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 করছে, ভালো লাগছে না আজকে। তো সঙ্গে থাকো। তো এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই দেখো জিরে ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এগুলিকে একটু জল দিয়ে মিশিয়ে নেব মশলা আর কি, মশলা তো আর কিছুই দেবো না, একটু নুন দিয়ে দিই পরিমাণ মতো একটু নুন, নুনটা অল্প একটু নুন দিয়েছি যেহেতু আমি ভাজের মধ্যে নুনটা দিচ্ছি। এবার এটাকে একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর মশলা রেডি। আর মশলাতে তো তেমন কিছুই ইউজ করি না, তোমরা জানোই আমার সব ঘরে তৈরি মশলা, আমি সবসময় বলি ঘরে তৈরি করেছি। তো আর কি, এবার কথা হচ্ছে আমি ওই বাটাবুটির থেকে একটু বাঁচার জন্য মিক্সারে মশলাটা একসাথে করে রাখি, তাহলে আবার রান্নার সময় তাড়াতাড়ি হয়ে যায়, আর সমস্যা হয় না। ন্যাচারাল ঘরের লোকেরা সবাই ন্যাচারালি খায়, খেলো, আর সমস্যা নেই। তাই আমি মিক্সারে করে নিই একবারে, মাসকাবারি সব কিছু বেশি বেশি করে নিয়ে আসে, তখন করে রেখে দিই একদম। তো তোমরাও ইচ্ছা করলে এরকমভাবে বাড়িতে মশলা বানিয়ে রাখতে পারো। এটার মধ্যে কোনো বাজার থেকে গুঁড়ো কিনে আনলে তো গুঁড়ো মশলাগুলিও ভালো, তারপরেও নিজে ঘরে হাতে নিজের হাতে করা জিনিসের তোই স্বাদটা একটু আলাদা, তোমরা জানো বন্ধুরা। তো দেখো মশলাটা কথা বলতে বলতে তোমাদের সাথে মশলাটা রেডি করে নিলাম। এদিকে আমি কলা আর আলুটা ভাজি বসিয়েছি, কাঁচা কলা আলুটা, ওটা কি হচ্ছে দেখছি আর দেখাচ্ছি, তোমাদের সঙ্গে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমার কাঁচা কলাটা আলুটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। এবার নামিয়ে নেব। এবার নামিয়ে এক পাশ করে তারপর এটার মধ্যে সম্বাস দিয়ে দিচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি আর তেজপাতা শুকনো লঙ্কা, ওটাও তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফোড়ন হিসাবে আমি একটু মেথি দিয়ে দিলাম। এই দেখো একদম কয়েকটা, মাত্র কয়েকটা মেথি, বেশি যদি ব্যবহার করো তাহলে তো তরকারিটা তিতা হয়ে যাবে, তেতো লাগবে বলে কয়েকটা মেথি, মেথি কয়েকটাতেই সুন্দর মানে স্বাদটা সুন্দর হয়। আর আমি আগে থেকে করে রাখা আদাটা দিয়ে দিলাম। তো আদাটা একটু ভাজি হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দেবো রেডি করে রাখা মশলাটা। সিম্পল রান্না একদম, রান্না তো রেডি। তো এবার দিয়ে দেবো, এই যে দেখো মশলাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা মশলাটা তো দিয়ে দিলাম। এবার মশলা থেকে তেল ছাড়লে তারপর দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটোটা। তো মশলাটা একটু কষা কষা হয়ে যাক। আমি গ্যাসের আঁচটা একদম মিডিয়াম টু ফ্লেমে রেখে দিয়েছি। তো আস্তে তেলটা বা মশলাটা ভাজা হয়ে যাক। মশলা থেকে তেল ছাড়ছে দেখো। এবার এই পর্যায়ে দিয়ে দেবো আমি টমেটোটা, কেটে রাখা টমেটোটা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো আলু কলা ভাজা, মিশিয়ে জল দিয়ে দেব। সিম্পল একদম রান্না, এটা তোমরা সবাই জানো। তো আজকের মেনুতে আমার এতটুকু, এটাই তোমাদের সামনে তুলে ধরলাম আর কি বন্ধুরা। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি রেডি করে রাখা কলা আর আলু ভাজিটা দিয়ে দিলাম। যেহেতু আগে থেকে সব কিছু ভাজা আছে, বেশি নাড়াচাড়া দিয়ে বেশি ইয়ে করবো না, কয়েকটা নাড়া দিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই দেখো বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝালটার বগল চলে আসুক, তারপর আমি মাছটা দিয়ে দেব। তো আসছি আবার 2 মিনিট পর, ঢাকা দেবো না কিন্তু, যেহেতু সব কিছু আগে থেকে সিদ্ধ করা আছে ঢাকা দেবো না। এখন এটা বগল চলে আসবে, বেশি হলে 5 মিনিট লাগবে। তো 5 মিনিট পর আমি আসছি। এই দেখো বন্ধুরা আমার মাছের ঝালটা ফুটে এসছে। এই পর্যায়ে আমি এবার মাছটা দিয়ে দেব। এই পর্যায়ে আমি এবার মাছটা দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম মাছটা। তারপর মাছটা যখন, মাছের ঝালটা যখন একদম নামিয়ে নেওয়ার আগে কেটে রাখা ধনে পাতা দিয়ে আর মাছের ঝালটা নামিয়ে নেব। তো আর কি, রান্না তো হয়েই গেছে আজকে, মানে বিশেষ করে 10 মিনিটও লাগেনি আজকে রান্না করতে আমার।
ভাতটা যদি আগে না করতাম তাহলে তাও একটু সময় লাগতো। ভাতটা তো হয়ে গেছে, করে নিয়েছি আগেই। আচ্ছা ঠিক আছে, তো এবার নামিয়ে রেডি করে এবার তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা আমার মাছের ঝাল ফাইনালি রেডি হয়ে গেছে। এবার এটার উপর দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে মাছের ঝালটা নামিয়ে নেব। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এবার ঝালটা নামিয়ে রেডি করে তোমাদের দেখাচ্ছি। তো আজকের মেনুতে দেখো এটুকুনই। এই যে দেখো হাঁড়িতে ভাত করেছি, ভাত আছে। আর এখানে ডালটাও কালকে দেখো গরম করে নিয়েছি, এখানে আছে। এই যে কলার খোসা ভর্তা বেটেছিলাম, এটা রয়েছে একটু। তারপর আছে এই যে লাউয়ের খোসা আলু ভাজি আছে, তাই আমি মাছের ঝালটাই শুধু বানালাম। আর দেখো মাছের ঝালটা আমার একদম বেশি ঝোলও না, একদম গামাখা গামাখাই হয়েছে। এই যে তো আর কি আজকের মেনুতে তো এতটুকুই বন্ধুরা। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে টাটা। সবাই ভালো থেকো, রাধে রাধে। আমার মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো এই পর্যন্তই, টাটা।